জাগো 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 জাগো, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, জাগো রে জাগো। করতে চাই কেন আমাদের এই স্বাধীন দেশে এখন আমাদের হামলা চলমান? আপনারা সেই সাথে দেখবেন যে দেশ এখন এক ক্রান্তি লগ্নে উপস্থিত, যে দেশে বিভিন্ন জেলায় বন্যা উপস্থিত, সেখানে ত্রাণ বিতরণ হচ্ছে। এই যে আমাদের উত্তরবঙ্গে এই যে এতগুলো ফ্যামিলির উপর হামলা ও অগ্নিসংযোগ করা হয়েছে, তাদের পাশে এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার এখন দাঁড়ায় নাই। আমরা প্রশাসনের পক্ষ থেকে এর উপযুক্ত জবাব চাই। কেন তারা এখন আমাদেরকে দেখতে আসতেছে না? কেন আমার মা বাবার যে বাড়িঘর হামলা লুটপাট হয়েছে তারা আসতেছে না? সেই তাতে জানতে বলতে চাই আপনাদেরকে, আমাদের একটা বনানী উদযাপন পরিষদ আছে, তারা প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে বিশ লক্ষ টাকা দিয়েছে, কিন্তু যে বনানী পূজা উদযাপন পরিষদ সবার প্রথমে আমাদের পাশে দাঁড়ানোর কথা, তারা এখনো আমাদের পাশে দাঁড়ায় নাই। সুতরাং এই সমাবেশ থেকে এই দালালদের বয়কট করুন আপনারা, আপনাদের প্রতি আহ্বান। ততক্ষণ পর্যন্ত আমাদের ছাত্র সমাজের বুকে এক ফোঁটা রক্ত বিদ্যমান, আপনারা এই কাজ করবেন না, আপনার আপনার দাবি আদায় করে ছাড়বেন। সেই সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমাদের আট দফা দাবির আপডেটটা কি? ওনারা আমাদের আট দফা দাবি নিয়ে এখন কিছু করে নাই। ওনারা দেখতেছে সারা দেশে আমাদের উপর হামলা, লুটপাট, অগ্নিসংযোগ চলতেছে, তবুও চুপ। কেন চুপ? কিসের ভিত্তিতে চুপ জানতে চাই? সর্বোপরি আমার সংখ্যালঘু মা বাবা ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা প্রতিরোধ করে তুলুন। দেশ ছাড়া কোনো সমাধান না, দেশ ছাড়া একটি কাপুরুষতার লক্ষণ। আপনারা একটি কাপুরুষ। আপনার ঘরে ঘরে কুরুক্ষেত্রের হাতিয়ার গড়ে তুলুন। দরকার হলে আমরা সেই কুরুক্ষেত্রের হাতিয়ার নিয়ে রাজপথে আবার লড়াই করবো।
আমরা সংখ্যালঘু কথাটা আমাদের অনেক কষ্টে আমরা উচ্চারণ করি। আমরা বাধ্য হয়েছি আজকে আমাদের সংখ্যালঘু পরিচয় দিতে। আপনারা যদি বাংলাদেশের সংবিধানের দিকে একটু তাকান, অনুচ্ছেদের সংবিধানের অনুচ্ছেদ দুয়ে বলা হয়েছে প্রজাতন্ত্রের ধর্ম ইসলাম। সাথে সাথে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্ট ধর্ম সহ অন্যান্য সকল ধর্মাবলম্বীদের সমান অধিকার রয়েছে ধর্ম পালনে, সমমর্যাদা সহিত তারা ধর্ম পালন করতে পারবে। আপনারা যদি প্রমাণ করতে পারেন, আশ্বাসে নয় কাজে, আপনারা যদি প্রমাণ করতে পারেন আর কোন উত্তরবঙ্গের কোন বাড়িতে আগুন ধরবে না, আর কোন মন্দিরে দুর্গা পূজার আগে কালকে শেরপুরে মন্দিরে দুর্গা দুর্গা পূজা দুর্গা প্রতিমা ভাঙা হয়েছে, আমাদের সামনে দুর্গা পূজা। আপনারা যদি আশ্বাস দেন আর কোন প্রতিমা ভাঙচুর হবে না, পূজার আগে পাহারা দিতে হবে না, আর কোন হিন্দুকে টার্গেট করে করে লুটতরাজ অগ্নিসংযোগ করা হবে না, তাহলে আমরা আমাদের আর সংখ্যালঘু পরিচয় দিব না।